নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার, সকাল সকাল উঠে আমাদের টুকিটাকি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। মেয়ের জন্য আজকে একটা চটজলদি রেসিপি বানাবো। তার আগে মেয়েকে খাইয়ে দিয়েছি একটু নিউট্রিগ্রো। অনেকদিন পর খেলো নিউট্রিগ্রোটা, সেই জন্য বেশ তৃপ্তি করে খেলো। মাঝে মাঝে হলে এরকম ভালোভাবে খায়, না হলে রোজ রোজ হয়ে গেলে খেতে চায় না। তো ওটা বানিয়েছি আর ওকে খাইয়েও দিয়েছি। এই দেখুন একটা রেসিপি বানাচ্ছি। আর ওই যে ওই দিকে দেখুন পুঁচকেটা উঠে ওর মোবাইলটা এমনি হাতে নিয়ে বসে আছে, দেখছে না, জাস্ট এমনি হাতে নিয়ে বসে আছে আর কি। আমি যেগুলো যেগুলো বলছি ওইগুলো ওইগুলো কপি করে বলছে মাঝে মাঝে। আমাকে বলছে মা বলো বসুন্ধরা ব্লগ।
আজকে ভাবছি ডিম আর আলু দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো। এই রেসিপিটি আমি ইউটিউবের একটি চ্যানেল থেকে দেখেছি। তবে দেখলাম যে সেখানে বাচ্চাগুলো না এই রেসিপিটি খুব তৃপ্তি করে খাচ্ছে, ভারী আনন্দ করে খাচ্ছে বাচ্চারা। তাই ভাবলাম পিউ যেহেতু আলু এবং ডিম দুটোই পছন্দ করে, তো পিউকেও একটু বানিয়ে দিই। সেই জন্য একটু আলুটাকে সুন্দর করে গ্রেট করে নিয়েছি আর ডিমটাকে ফেটিয়ে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে যা যা মশলা দেওয়া সম্ভব, এটা যদি বড়দের জন্য হতো তাহলে হয়তো লঙ্কা দেওয়া হতো, যেহেতু ছোটো বাচ্চা খাবে তাই লঙ্কার কোনো পরশ এখানে লাগবে না। অল্প একটু জিরে গুঁড়ি ধনে গুঁড়ি দিয়েছি আর ডিমটাকে ফেটিয়ে নিয়েছি আর আলুটাকে সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। অল্প করে একটু পরিমাণ মতো শুধু নুনটা দিয়েছি, দিয়ে সুন্দরভাবে একে ফেটিয়ে নেব। দেখতে খুব সুন্দর লাগছে, তবে খেতে কী হবে জানি না, কারণ যেহেতু প্রথমবার বানাচ্ছি তাই একটু খারাপ হলেও হতে পারে। যাই হোক, চলুন এটাকে এবার ঝটপট করে ভেজে নেওয়া যাক। মেয়ে সেদিকে অধীর আগ্রহে বসে রয়েছে যে কখন নতুন জিনিসটি বানানো হবে আর সে সেটাকে একটু টেস্ট করে দেখবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, মনে হয় এটাকে একটু হাফ হাফ করে দিলে ভালো হতো, যেহেতু আলুটা রয়েছে বেশ একটু মোটা করে পড়েছে আর কি। সুন্দরভাবে কড়াইটাকে একটু ঘুরিয়ে নিয়েছি, যে কারণে একটু বেশ পুরোটা জুড়ে পড়েছে। তবে এটা হাঁপাহাঁপি দিলে আরও পাতলা হতো, আরও সুন্দরভাবে কিন্তু এটা উঠে যেত। যাই হোক, এটাতেই হয়ে যাবে মনে হয়। তো এর ওপর থেকে একটু করে নিয়ে আমি ওই বাটারটা ছড়িয়ে দিলাম। বাটারটা দিলে এর একটা সুন্দর গন্ধ বেরোবে এবং খেতেও ভারী সুন্দর লাগবে। আর আমার মেয়ে তো বাটারের ফ্লেভারটা খুবই পছন্দ করে এবং বাটারটা খেতে খুবই পছন্দ করে। এমনি রুটি বা পাউরুটির সাথে সেঁকে দিলে না খুব তৃপ্তি করে খায়।
তো ভাবছি এটাকে ছোট ছোট পিস পিস কেটে নেব। পিস পিস কেটে নিলে কি হবে, তাহলে হচ্ছে আমার এগুলোকে উল্টাতে বা সুন্দর সুন্দর করে এক পিঠ এক পিঠ করে ভাজতে সুবিধা হবে। যেহেতু আলুটা রয়েছে, না হলে শুধু ডিম হলে এতক্ষণ হয়তো হয়ে যেত, যেহেতু আলুটা রয়েছে সেই জন্য একটু সময় লাগছে। একটা ছোট বাচ্চাকে যদি এটা দেওয়া যায়, মানে আড়াই তিন বছরের বাচ্চা যদি এই পুরোটা খেতে পারে, তার এক কিন্তু সুন্দরভাবে পেটটা ভরে থাকবে। তবে কি বলুন তো, শুধু এইটুকু দিলে হয়তো আমাদের গ্রামেগঞ্জের বাচ্চাদের পেট হয়তো না ভরলেও ভরতে পারে, বা ওদের মনটা ভরবে না, কারণ ওরা হচ্ছে
আরেকজন এই যে দেখুন কোলে শুয়ে পড়েছে, বলছে আমি নুনু খাবো। ছি।
ভাত মুড়ি খাওয়া বাচ্চা তো, সেই জন্য পুচকেটাকে আমি একটু মুড়ির সাথেই দিয়ে দেবো, ওটা যতটা খায় খাবে। তো মেয়েকে সকালে টিফিন বানানোর পরে ওবেলা করেছিলাম একটু মাছের ঝোল ভাত। তো এবেলাতে বলছে বাচ্চা আবার খিদা লেগে গেছে, সেই জন্য ওকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। ম্যাগিটাও নিজে নিজেই খেতে পারে, ম্যাগিটা হলে আমাকে আর খাওয়ানোর কোনো মানে ঝামেলা নিতে হয় না, ম্যাগিটা খুব সুন্দরভাবে একা একা খেয়ে নেয়। তারপরে মায়ের বাড়ি থেকে একটা পেঁপে পাঠিয়েছিল, কাঁচা পেঁপেই পাঠিয়েছিল, তবে একটু কেটে দেখলাম হালকা একটু হলুদ বর্ণ ধারণ করেছে, সেটাকে আমি রেখে দিয়েছিলাম যে যদি পাকে তাহলে একে খেতে ভারী সুন্দর লাগবে। ও মা, দেখি তো পেকেই গেল সুন্দরভাবে, সেটাকে কেটে ফেললাম আমি একটু খাবো বলে। আর পুচকেটার ম্যাগি খাওয়া প্রায় হয়ে এসছে, এরপর ওকে একটু পড়াবো, তারপরে আবার রাতের রান্নাবান্না। যাই হোক, তবে আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।